বন্ধুরা, আমি এ মুহূর্তে আছি কালিয়াকৈর এসিল্যান্ড অফিসের সাথে বিশাল একটা পাথর, মেন রোড থেকে মিনিমাম 20 ফুট নিচে। এখন এটা পানি নেই, শুকনা। এখানে আসার পরে আজকে এসিল্যান্ড অফিসে একটা ঘটনা ঘটছে, সেটা জমি সংক্রান্ত ঘটনা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের যারা জমি নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়, আজকে এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। আসলে যেহেতু জমি সংক্রান্ত নিয়ে কাজ করি, কোনো একটা সমস্যা হলে বা কোনো একটা জানার বিষয় হলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বিষয়টা হচ্ছে, টঙ্গী সার্কেলে একটা জমি বেচা কিনা হয়েছে, রোডের সাথে প্লট, প্রথমে একটা প্লট, তারপর আরেকটা প্লট, প্লট 1 2 এরকম, দুইটাই 5 কাঠা করে 10 কাঠা প্লট, 5 5 10। এখন রোডের সাথে একটা প্লট একজন মালিক, রোডের পরবর্তী প্লট যেটা সেটা আরেকজন মালিক। এখন রোডের সাথে যে প্লটটা ছিল, উনি এ লোকটা ওই স্থানীয়ভাবে এলাকায় থাকে না, উনি থাকে ঢাকাতেই মেন শহরে। আর দ্বিতীয় প্লটটা যিনি মালিক উনি থাকে জায়গার সাথেই। এখন আমাদের এক বিদেশি ভাই এই জায়গাটা মানে পছন্দ হয়েছে রোডের সাথেটা, রোডের সাথে জায়গাটা পছন্দ হওয়ার পরে দরদাম সাব্যস্ত হয়েছে, বায়নাও করে ফেলছে, সব কিছু ঠিক। এখন দেখা যাচ্ছে যে যিনি বিক্রি করছেন রোডের সাথেটা দেখাইয়া বিক্রি বায়না করছে, কিন্তু অথচ যে প্লটটা দেখাইয়া বায়না করছে ওনার সেটা না, ওনার হলো পরবর্তী প্লটটা। এখন জায়গাতে সাইনবোর্ড দেওয়া হয়েছে রোডের সাথেটাতেই, যিনি বায়না করছে উনি সাইনবোর্ড দিছে। গতকালকেই যিনি রাস্তার সাথে যিনি মালিক উনি ঢাকা থেকে আসি দেখে যে ওনার জায়গাতে সাইনবোর্ড। পরে সাইনবোর্ডকে দিল, ওনাকে ফোন দিল, উনি আসলো, আসার পরে বললো যে আমার জায়গাতে সাইনবোর্ড দিলেন কেন? পরে বললো যে এই জায়গা তো আমি বায়না করছি। পরে কার থেকে বায়না করছেন? পরে বললো যে হ্যাঁ অমুক নামের অমুক। কথা উনি তো এই ওনার প্লট তো এটা না, পরেরটা। এখন দেখেন যে প্লটটা উনি বায়না করছে বিদেশি ভাই, ওনার যে দামে প্লটটা বায়না করছে টাকাটুকু প্রায় 50% টাকা দিয়ে দিছে। এখন দেখেন কত বেকাতে পড়ে গেছে, উনি নিচে রোডের সাথে জায়গা, আর এখন যে মালিকের জায়গাটা যে বিক্রি করতে যাচ্ছে তার প্লটটা হলো রোডের পরে। এখন যে টাকাটা দিছে উনি বলতে চাইতেছে তাহলে আমি তো প্লটটা নিব না, কারণ আমি রোডের সাথে জায়গাটা নিছি, আপনারটা হলো রোডের পরে প্লট, আমি এটা নিব না। মানে এটা নিয়ে বিশাল একটা ঝামেলা হয়েছে। এখন যে টাকাটা যে বায়না টাকাটা নিল, সে টাকাটা নিয়ে এখন বলতেছে টাকা হয়তো আমারটা নিলে নেবেন, টাকা আমি ফেরত দিতে পারবো না। এখন বিদেশি ভাই উনি অন্য ডিস্ট্রিক্টের লোক, এখানে এসে বিশাল সমস্যা পড়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই ঘটনাটা এই কারণে বললাম, আপনারা যেখানে জায়গা দেখবেন জায়গাটা আগে দেখবেন, তারপরে পরে দখলটা দেখবেন। ফাইনালি আশপাশের লোকদেরকে জিজ্ঞেস করবেন, ভূমি অফিসে তল্লাশি করে দেখবেন নামজারি সব কমপ্লিট আছে কি না, কাগজপত্র ভালো করে একজন ব্যান্ডারের সাথে অথবা একজন লয়ারের সাথে ভালো করে বুঝবেন।
আপনার কয়েক মানে অনেক দামি জায়গা, আপনি যদি কাগজপত্র চেক করা বা জমি সার্ভেয়ার দিয়ে জমিগুলো মাপজোক করে নেওয়া, এটা অল্প কিছু টাকা লাগে, হয়তো 5,000 7,000 বা 10,000 টাকা লাগতে পারে। আপনি যদি 5-7 হাজার টাকার জন্য যদি কিপটেমি করেন তাহলে কিন্তু আপনার বিশাল অঙ্কে ধরা খাবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে সচেতনতা করার জন্য আমার দর্শকদেরকে বারবার জানাই, যারা জমি নেবেন, জমি নিচ্ছেন, আপনারা কাগজপত্রগুলো ভালো করে চেক করে নেবেন এবং দখল পজিশন দেখে নেবেন। এই আজকে ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলেন, দখল পজিশন কত ইম্পর্টেন্ট একটা বিষয়, কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও দখলটা ইম্পর্টেন্ট। আপনার ভিডিওটা ভালো লাগলে জানার জন্য আরেক ভাইকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।